وإذ قال موسى, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লিকওমিহি, তার কওমকে বলল, ইয়া কওমি, হে আমার সম্প্রদায়, হে আমার দলভুক্ত যারা আছো, লিমা তুযুনানি, কেন তোমরা আমাকে কষ্ট দাও? ওয়াকাদ তা'লামুন, অবশ্যই তোমরা জানো, আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল। ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, যারা নিজেদের অন্তরকে সবসময় বক্রতার ভিতরে বাঁকা, অর্থাৎ বুঝেও না বুঝার ভান করে, দেখেও না দেখার ভান করে, শুনেও না শোনার ভান করে, সব সময় যারা উল্টাটাই খোঁজার চেষ্টা করে, যে আল্লাহ বলতেছে, আযাগাল্লাহু কুলুবাহুম, আযাগা, আল্লাহ তাদের অন্তরকে এভাবে বাঁকায় রেখে দিবেন। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ কখনো ফাসেক সম্প্রদায়, ফাসেকের দলভুক্ত যারা আছে, আল্লাহ তাদেরকে কখনো হেদায়ত দেয় না। এটা হচ্ছে এ আয়াতের সরল অনুবাদ এবং তর্জমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কেন প্রসঙ্গ টেনে আনলেন? পৃথিবীতে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, কোরআনুল করিমের ভিতরে আমরা হাদিসের কাছ থেকে শুনি বা মুফাসসিরিন কেরামদের মতামতের ভিত্তিতে 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর আল্লাহ রব্বুল আলামিন যে দুনিয়াতে পাঠিয়েছিলেন মানুষকে হেদায়েতের জন্য, বাণী পৌঁছানোর জন্য, সেই 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বরের ভিতর থেকে, নবী রসুলগণের ভিতর থেকে 25 জন নবীর নাম আল্লাহ কোরআনুল করিমের ভিতরে উল্লেখ করেছেন। কয়জন নবীর নাম? 25 জন। এই 25 জন নবীর নামের ভিতর থেকে, 25 জন নবীর ভিতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম 136টি আয়াতের ভিতরে বলেছে। কয়টি আয়াতে? 136টি আয়াতে মুসা আলাইহিস সালামের কথা বলেছে। আমাদের নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে আল্লাহ শুধু চারিবার বলেছে।
কয়বার বলেছে? চাইরবার। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ধরে মুসা আলাইহিস সালামের কথা 136টি আয়াতের ভিতরে বলার কারণটা কি? এটা তো বলতেছি শুধু মুসা আলাইহিস সালামের নাম ধরে বলতেছে আল্লাহ। এখন আসেন, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রসঙ্গ কেন এ সূরা আস-সফের 5 নম্বর আয়াতে আল্লাহ টেনে এনেছেন? কি বলেছে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বলতেছে, ইয়া কওমি লিমা তুযুনানি, কেন তোমরা আমাকে কষ্ট দাও? নিজের কওমকে বলছে যে, এখন নিজের কওম বলতে কারা? মুসা আলাইহিস সালামের কওম কারা? ইহুদিরা। মুসা আলাইহিস সালামের উম্মতের নাম কি ছিল? কথা বলেন না, ইহুদি। ঈসা আলাইহিস সালামের উম্মতের নাম নাসারা, খ্রিস্টান যাদেরকে আমরা বলি। অর্থাৎ সেই সময়ের ইহুদিরা আল্লাহর প্রকৃত গোলাম ছিল। তাদের ভিতর থেকে অনেক ইমানদার ছিল, এটা তাদের বংশীয় নাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা নাম ছিল বনি ইসরাইল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম। ইয়াকুব আলাইহিস সালামের প্রথম পুত্র ছিল ইয়াহুদা। তার নাম অনুসারে ওই ইয়াহুদি বংশ, আমাদের দেশে যেরকম যে কোনো পরিবারের, যে কোনো বংশের বড় ছেলের নাম ধরে ডাকে, ইতারত মানে যেই সন্তান ছেলে বা মেয়ে হোক, যেটা বড় ছেলে বা মেয়ে হয় তারত বলে। ঠিক এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন ইহুদি সম্প্রদায়ের নাম রেখেছিল ইয়াকুব আলাইহিস সালামের বড় ছেলে ইয়াহুদা। এই ইয়াহুদার বংশ পরাক্রমায় এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে 12টি সন্তান ছিল তাদের বংশ পরাক্রমায় বিভিন্ন নবী আলাইহিস সালাম আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছিল। সেখান থেকে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন নিজের কওমকে বলছে, অর্থাৎ নিজের সম্প্রদায়কে কেন বলছে যে তোমরা আমাকে কষ্ট দিও না? এখন কষ্টটা কি, কিসের কষ্ট? এবার আমরা কোরআনুল কারীমের দিকে আমরা বিভিন্ন সূরাতে দৃষ্টি দেব, কি কষ্ট দিয়েছে তার ভিতর থেকে আল্লাহ যে মুসা আলাইহিস সালাম সম্পর্কে হযরত মুসা আলাইহিস সালামের নাম ধরে 136টি আয়াতে যেখানে বলেছে, সেখান থেকে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরব, মানে বেশি কষ্টগুলা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কবল থেকে যখন মুক্তি পেয়েছিল, ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজেদের সম্প্রদায়, নিজেদের দলভুক্ত যারা ছিল, তাদের ভিতর থেকে, মুসা আলাইহিস সালামের উম্মতের ভিতর থেকে তার প্রতি বিভিন্ন অপবাদমূলক কথা, বিভিন্ন ধরনের কথা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তারা পেশ করা শুরু করেছে। প্রথমে সূরা আহজাবের 69 নম্বর আয়াতে আমরা একটু দৃষ্টিপাত করব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের ভিতর থেকে যখন মুসা আলাইহিস সালামের কথার সাথে মিলত না, তার মতের সাথে মিলতে পারত না, তার বিভিন্ন বক্তব্য যখন তাদের ইচ্ছার বিরুদ্ধে যাইত, তাদের চাহিদার বিরুদ্ধে যাইত, তখন তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে একটা অপবাদ রটাইছিল, একটা মহিলা ঠিক করছিল একবার। সূরা আহজাবের আপনারা এটা 68, 69, 70, 73, 74 এই আয়াতগুলো পড়বেন। আমি সেখান থেকে একটা আয়াত বলবো, যেহেতু সময় সংক্ষিপ্ত, মূল কথাটাই বলবো। একটা মহিলাকে ঠিক করছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে জেনার অপবাদ দেবে। কি দিবে? একটা মহিলাকে ঠিক করছে। এটা কি কাফেরারা ঠিক করছে? কথা বলেন না, কাফেরারা ঠিক করছে না? ওই সময় ফেরাউনের বংশের লোকেরা ঠিক করছে না? ঠিক করছে কারা? কারা ঠিক করছে? মুসা আলাইহিস সালামের পক্ষের লোক, তার কওমের লোকেরা, ওই সময় যারা ইহুদি দাবি করত ওই লোকেরা, এরাই ঠিক করছে একটা মহিলাকে। এখন তাকে ঠিক করার পরে যখন মহিলাটি অপরিচিত ছিল, হঠাৎ যখন মুসা আলাইহিস সালামকে দেখছে, দেখার পরে মহিলাটা তার ভিতরে পরিবর্তন আসছে, যে বলছে যে এই কাজ আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, আমি আল্লাহকে ভয় করি। তার মনের ভিতরে হঠাৎ পরিবর্তন আসছে। এখন এটা যখন করতে পারে নাই, আর কিছুদিন পরে তারা আবার অপবাদ রটনা করলো যে যেহেতু মূসা, তারা উল্টা করে বানাইল এটাকে, মূসা ওই মহিলার কাছে ধরাশয়ী হয়েছে এবং ওই মহিলা এই কারণে দূরে সরে গেছে যেহেতু মূসার কাছে পুরুষত্ব নাই। কি বলছে? কত বড় জঘন্য কথা বলছে কারা? নিজের কওমের লোকেরা।